বাদামী রঙের এক খণ্ড পাথর, ওজন সাড়ে তিন কেজি। দরজার কাছে অবহেলায় পড়েছিল দীর্ঘদিন। বাড়ির বৃদ্ধা মালিক পাথরটি দরজা আটকানোর জন্য ব্যবহার করেছেন কয়েক দশক। কিন্তু ঘটনা এখানেই সীমাবদ্ধ নয়। ওই বৃদ্ধার মৃত্যুর আরও অনেক কয়েক দশক পরে জানা গেল পাথরটি ছিল এক অমূল্য রত্ন। ইউরোপের দেশ রোমানিয়ায় হয়েছে এমন আজব ঘটনা। এমন এক অমূল্য সম্পদ বাড়িতে পড়েছিল জীবিত থাকা অবস্থায় সেটা কখনোই অনুমান করতে পারেননি ওই বৃদ্ধা। উনিশশো একানব্বই সালে বৃদ্ধার মৃত্যুর পরে উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি পেয়েছিলেন তার পরিবারের এক সদস্য। তিনি পাথরটি সন্দেহ হলে পরীক্ষা করানোর সিদ্ধান্ত নেন। তার সন্দেহ সঠিক প্রমাণিত হয়। সম্প্রতি একটি স্প্যানিশ সংবাদপত্র এল পাইসে জানিয়েছে, সেই পাথরটির আসল পরিচয় প্রকাশ পেয়েছে। জানা গেছে, এটি সাধারণ কোনো পাথর নয়, এতে কপালে চোখ উঠেছে ওই ব্যক্তির। তিনি আট কোটি টাকা দিয়ে এটিকে রোমানিয়ান প্রশাসনের কাছে বিক্রি করেন। পাথরটি পেয়েই একে জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করে রোমানিয়ান প্রশাসন। রোমানিয়ার বিশেষজ্ঞরা বলছেন, এই পাথর আটত্রিশ থেকে সত্তর মিলিয়ন বছর আগের হতে পারে। মজার বিষয় হলো, বহু বছর আগে ওই বৃদ্ধার বাড়িতে চুরি হয়েছিল। বেশ কয়েকটি গয়না চুরি হলেও পাথরটি ছিল অক্ষত।